রোলাঁ গারোর লাল দুর্গের সম্রাট বলা হয় স্প্যানিশ তারকা রাফায়েল নাদালকে। বলবেই না বা কেন, যেখানে Tennis কিংবদন্তি বিয়ন বর্গ এই ফ্রেঞ্চ ওপেন জিতেছেন ৬ বার, সর্বোচ্চ গ্র্যান্ড স্ল্যামের মালিক নোভাক জকোভিচ জিতেছেন ৩ বার, আর সুইস কিংবদন্তি Roger Federer জিতেছেন মাত্র একবার। সেখানে রেকর্ড ১৪ বার ফ্রেঞ্চ ওপেনের চ্যাম্পিয়ন হয়েছেন নাদাল। নিজের সাম্রাজ্যে প্রথমবারের মতো সেই নক্ষত্রেরই এবার পতন হলো প্রথম রাউন্ডে। Tennis খেলা বেশ পরিশ্রমের বটে, শুধুমাত্র মানসিক জোর দিয়ে এই খেলা চালিয়ে যাওয়া সম্ভব নয়, তার জন্য শারীরিকভাবে ফিট থাকাও বাধ্যতামূলক। বয়সের দিক তো আছেই, সব মিলিয়ে একের পর এক ইনজুরি আর ফিটনেস ইস্যু নাদালকে করে দিয়েছিল একদমই কোণঠাসা। তার আর কোর্টে ফেরা হবে কিনা তা নিয়েও ছিল সংশয়। চলতি বছরের শুরুতে অস্ট্রেলিয়ান ওপেন দিয়ে কোর্টে ফেরার ইচ্ছা থাকলেও কোমর ও মাংসপেশির ইনজুরি না সারায় আর ফেরা হয়নি নাদালের। তবে নিজের সবচেয়ে প্রিয় গ্র্যান্ড স্ল্যাম রোলা গারোতে যেভাবেই হোক যে করেই হোক খেলতে চেয়েছিলেন তিনি। তাই তো পুরোপুরি ফিট না হয়ে ইনজুরিতে জর্জরিত শরীর নিয়েই কোর্টে নামেন নাদাল, আর তার ফলাফলও প্রত্যাশিত। নিজের ক্যারিয়ারে এ নিয়ে দ্বিতীয়বারের মতো কোনো গ্র্যান্ড স্ল্যামের প্রথম রাউন্ড থেকে বিদায় নিলেন নাদাল। এর আগে ২০১৩ সালে উইম্বলডনের প্রথম রাউন্ডে স্টিভ ডার্কিসের কাছে হেরে অঘটনের জন্ম দেন তিনি। তার এক দশক পর ২০২৪-এ আবারও ঘটল এমন বিরল ঘটনা। আলেকজান্ডার জভরেভের কাছে হেরে প্রথমবারের মতো ফ্রেঞ্চ ওপেনের প্রথম রাউন্ড থেকে বিদায় নেন নাদাল। ফ্রেঞ্চ ওপেনে ২০০৫ সালে অভিষেক হয় নাদালের, সেবারই প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হন তিনি। তখন থেকে এখন পর্যন্ত ফ্রেঞ্চ ওপেনে মোট ১১৬টি ম্যাচ খেলেন নাদাল, তার মধ্যে হারের মুখ দেখেন মাত্র ৪টিতে। শিরোপা জেতেন সর্বোচ্চ ১৪ বার। ক্যারিয়ারে এখন পর্যন্ত দ্বিতীয় সর্বোচ্চ ২২টি গ্র্যান্ড স্ল্যাম শিরোপা জেতেন ৩৮ ছুঁই ছুঁই নাদাল। তার মধ্যে ১৪টি ফ্রেঞ্চ ওপেন ছাড়া ৪টি ইউএস ওপেন, ২টি উইম্বলডন ও ২টি অস্ট্রেলিয়ান ওপেন জেতেন তিনি। গুঞ্জন আছে এবারই শেষবারের মতো ফ্রেঞ্চ ওপেন খেলেছেন নাদাল। মূলত কোমর ও মাংসপেশির ইনজুরির কারণেই নিজের ফর্মে ফিরতে পারছেন না এই স্প্যানিশ তারকা। পাশাপাশি বয়সের ভার তো আছেই। সব মিলিয়ে আর বেশি দিন হয়তো এই কিংবদন্তির খেলা উপভোগ করতে পারবেন না ভক্তরা, কিন্তু সেই শেষটা কবে তা শুধু জানেন রাফায়েল নাদালই।